আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দেশবাসী, বাংলাদেশবাসী, আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমার জাকির শাকির ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা যে যেখানে আছেন, বিদেশে যে যেখানে আছেন, তালিম ইসলাম বিশ্ব ইজতেমার পক্ষ থেকে আমার দরদি বন্ধু ডক্টর মোহাম্মদ মুসলিম সিদ্দিকী, আমার শাইখ মুর্শিদের পক্ষ থেকে সারা বাংলাদেশে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আজকে দু একটি কথা বলবো, সে কথাটি আরেক রকম, আলহামদুলিল্লাহ। সে কথাগুলি কি কেমন আপনারা শুনলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য বলতেছি। সে কথাটি হলো, বাংলাদেশে সর্বপ্রথম অলি আল্লাহরাই এই বাংলাদেশে ইসলাম এনেছেন, আলহামদুলিল্লাহ। দাওয়াতের কাজ করেছেন, আলহামদুলিল্লাহ। আমার শাইখ মুর্শিদ আত্মার কাজ করে, মানবতার কাজ করে। আপনারা জানেন বাংলাদেশে যারা আছেন, আমার শাইখ মুর্শিদ কোনো দল করে না। মানিকগঞ্জ দরবার শরীফ নির্দলীয়, মানিকগঞ্জ দরবার শরীফ সর্বদলীয়। আমার দাদা হুজুর যিনি মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠাতা করে গিয়েছেন, আজহার ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ, তিনি চরমনাই থেকে খেলাফত পেয়েছিলেন, সে অনেক কথাই আপনারা জানেন। দেশ বিদেশে যে যেখানে আছেন, জ্ঞানী গুণী জন সুধী যারা আছেন, আমি একটি কথা বলতে চাই। আমার দাদা হুজুর ৮টি কিতাব লিখেছিলেন, আপনারা মেহেরবানি করে কিতাব পড়বেন। কিতাবের নাম মহাস্বপ্ন, মহাভাবনা, বিজ্ঞানের দৃষ্টিতে পর্দা, বিজ্ঞানের দৃষ্টিতে নারীর পর্দা, জীবন রহস্য দেহতত্ত্ব, মারফতের বেদতত্ত্ব, পীর দরকট দলিল, তারানে জান্নাত। এই কিতাবগুলি আমার দাদা হুজুর লিখেছেন। আর আমার শাইখ মুর্শিদ অনেক কিতাব লিখেছেন, তার মধ্যে থেকে একটি কিতাবের নাম বলি, বিশেষ তোমার কি এমন কেন। তাবলিগ জামাতের ভাই যারা আছেন এবং সারা বাংলাদেশের ৬৪ জেলায় আমার সম্মানিত প্রাণপ্রিয় মসজিদ খতিব এবং ইমাম সাহেব যে যেখানে আছেন, বিশেষ তোমার কি এবং কেন মেহেরবানি করে কিতাবটা পড়বেন। আরেকটি কথা আপনাদের বলতে চাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর।